flea কমানোর জন্য কিভাবে আমার বিড়ালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এই প্রশ্নটা প্রতিনিয়ত ইনবক্সে পাই। বিড়ালকে flea মুক্ত রাখার জন্য পরিচ্ছন্ন একটা রুটিন দরকার। এক নাম্বার হচ্ছে নিয়মিতভাবে flea কম দিয়ে বিড়ালকে আঁচড়ানো। বিড়ালের শরীরে বিশেষ করে ঘাড়, পিঠ, গলা ও লেজের গোড়ায় ফ্লিগুলো থাকে। আঁচড়ানোর পরপরই ফ্লিগুলো সাবান মিশ্রিত পানিতে ডুবিয়ে ফেলুন, যাতে ফ্লিগুলো আর বেঁচে না থাকে। দুই নাম্বার হচ্ছে মাঝে মাঝে নিরাপদভাবে গোসল করানো। যাদের বিড়াল গোসল করা পছন্দ করে না, তাদেরকে কিন্তু ধীরে ধীরে অভ্যাস করাতে হবে। কিভাবে আপনার বিড়ালকে ইজিলি গোসল করাতে পারবেন সেই বিষয়ক আমাদের একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। flea রিমুভালের জন্য ক্যাট শ্যাম্পুগুলো পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারেন এবং অবশ্যই হালকা গরম পানি ইউজ করবেন। সাধারণ সাবান বা মানুষের শ্যাম্পু সাবান কিন্তু ইউজ করবেন না একদম। তিন নাম্বারটা হচ্ছে বিড়ালের ব্যবহার করা সকল জিনিস নিয়মিতভাবে পরিষ্কার রাখা। সেটা হতে পারে বিড়ালের বিছানা, জামা কাপড়, খেলনা। মোট কথা আপনার বিড়াল যা যা ইউজ করে সমস্ত কিছু প্রতি সপ্তাহে পরিষ্কার করলে flea এবং ডিমের লার্ভাগুলো কিন্তু টিকতে পারবে না। আপনার বাসায় বিড়াল যেসব জায়গায় সবচাইতে বেশি থাকে সেসব জায়গার সোফা, কার্পেট, বিছানা সব কিছু নিয়মিতভাবে ঝাড়ু দিন, পরিষ্কার করুন। আপনার বিড়ালকে নিয়মিতভাবে পরিষ্কার রাখুন, তাহলেই আপনাকে flea নিয়ে আর চিন্তিত হতে হবে না।